গ্রামের এক কোণে একটা পুরনো কুঁড়েঘর ছিল। সেখানে দুই বোন শিখা আর নীলা থাকত। কয়েক বছর আগে তাদের বাবা মা মহামারীতে মারা গেছেন। তাদের চলে যাওয়ার পর দুই বোনই একে অপরের ভরসা ছিল। একদিন নীলা বাজার থেকে ফিরছিল। সে নিজের সুরে দোল খাচ্ছিল, হাতে একটা বাজারের থলে, মুখে সেই পুরনো নিষ্পাপ হাসি।
এখন তুই এসেছিস নীলা। সূর্য মাথার উপরে উঠে গেছে আর তুই ফুলঝুরির মতো বাজারে ঘুরে বেড়াচ্ছিস। দিদি, আমি তাড়াতাড়ি আসতে যাচ্ছিলাম, কিন্তু রমেলা কাকির গরুটা ঝোপের মধ্যে আটকে ছিল। সেটা বের করতে কিছুটা সময় লেগেছে।
তোর কি হবে? তোকে তো সবাইকে সাহায্য করার জন্য ঘুরে বেড়াতে হবে। ঘরের চুলা জ্বলুক বা না জ্বলুক।
দিদি, তুমি রাগ করো কেন? মা বলতেন যে অন্যদের সাহায্য করে তাকেই মানুষ বলা হয়।
মা এখন আর নেই নীলা, এবং তার বলা কথার কোনো মূল্য নেই। এখন কেউ কারো জন্য কিছু করে না। নীলা চুপ করে গেল। তার মুখে একটু বিষণ্ণতা। সে কুঁড়ে ঘরের কোণে রাখা কাঠের বাক্সের কাছে গেল, যেখানে মায়ের স্মৃতি এখনও নিঃশ্বাস ফেলে। নীলা ট্রাঙ্ক থেকে একটি শাড়ি বের করে সেই শাড়িটা ছুঁয়ে তার বোনকে বলল,
দিদি, যখন মা এই শাড়ি পরতেন তখন তিনি আমাদের দিকে তাকিয়ে হাসতেন। তিনি বলতেন, তোমরা দুজন একে অপরের সাথী হবে।
নীলার কথা শুনে শিখার মুখ আর্দ্র হয়ে উঠল, আর তার চোখ এক মুহূর্তের জন্য ভিজে গেল। কিন্তু শিখা তার অনুভূতি লুকিয়ে নীলাকে বলল, আমি তোর প্রতি কঠোর নীলা, কারণ আমি ভয় পাচ্ছি যে যদি একদিন তোর কিছু হয়ে যায় তাহলে আমি একা কিভাবে থাকব। এই পৃথিবী আমার কাছ থেকে সবকিছু কেড়ে নিয়েছে। আমি চাই না তুইও আমার মতো দুর্বল হয়ে পড়ছ, তাই আমি তোকে শক্তিশালী করছি।
দিদি, তুমি দুর্বল নও, তুমি আমার শক্তি। যদি তুমি আমার হাত ধরো তাহলে পৃথিবীর ঝড়ও আমাকে কাঁপাতে পারবে না।
নীলার কথা শুনে তার বাবা মা চলে যাওয়ার পর প্রথমবারের মতো শিখার মুখে হালকা হাসি ফুটে উঠল। একই সাথে গ্রামের পথে তিনটি ছায়া তাদের কুঁড়ে ঘরের দিকে এগিয়ে আসছিল। রমেশ, রেহেলা এবং তাদের ছেলে রাতুল। তারা ছিল বোনদের আসল কাকা কাকিমা।
আরে শিখা, কেমন আছো আমার বাচ্চা? তুমি ঠিক আছো তো? ভাইজা আর ভাবি চলে যাওয়ার পর তুমি নিশ্চয়ই খুব কষ্টে জীবনযাপন করছো।
আমরা ভালো আছি কাকা। এখন আমাদের যা আছে তাতেই আমরা খুশি।
খুশি আর এই ঝুপড়ির ভিতরে। তোমার জমির অংশ আমাদের কাছে দিয়ে দাও, তাহলে আমরা তোমাদের দুজনকেই আমাদের সাথে থাকতে দিতাম। তোমরা দুজনেই আমাদের সাথে খুব খুশি থাকবে।
হ্যাঁ মা, তুমি ঠিক বলেছ। এদের বাড়িও পুরনো হয়ে গেছে এবং এখন এই জমিও অকেজো পড়ে আছে, ধ্বংস হয়ে যাচ্ছে।
এসব শুনে শিখার চোখে আগুন জ্বলে উঠল।
আমাদের কারোরই দরকার নেই। বাবার জমি আমাদের মা আর বাবার শেষ নিদর্শন। আমরা এভাবে ছেড়ে যাব না।
আরে মেয়ে, তোমার ক্ষেতের জমিও তো অনুর্বর পড়ে আছে, তাই না? আর যাই হোক, পৃথিবী বুদ্ধি দিয়ে চলে আর মহিলারা ক্ষেত চাষ করে না। দেখবে একদিন তুমি কাঁদতে কাঁদতে আমাদের কাছে আসবে। তখন তুমি বুঝতে পারবে যে আত্মীয় স্বজনদের কাছ থেকে মুখ ফিরিয়ে নেওয়া উচিত নয়।
শিখাকে এই সব বলার পর তিনজন সেখান থেকে চলে গেল। কিন্তু নীলা ঘরের ভেতর থেকে এই সব শুনছিল। এই কথা শুনে তার মুখ ফ্যাকাশে হয়ে গেল।
দিদি, আমরা কি সত্যিই একা থাকব? ওরা আমাদের জমি নিতে চায়, তাই না?
হ্যাঁ নীলা, কিন্তু যতদিন আমি বেঁচে আছি কেউ আমাদের জমি ছুঁতেও পারবে না। আমি তোর কিছু হতে দিব না। রাতে চুলার সামনে বসে নীলা তার বোনকে বলল,
দিদি, আমি আবার সাবধানে মায়ের শাড়ি বাক্সে রেখেছি। আর হ্যাঁ দিদি, কাল গ্রামে ভাগবত গল্প হবে। তুমি কি আসবে? এটা শুনে তোমার মন কিছুটা শান্তি পাবে।
নীলা, মানুষ আমাদেরকে নিয়ে মজা করে। তারা ঠাট্টা করে এবং ভাবে যে আমরা প্রসাদের লোভে সেখানে যাই।
কিন্তু আমরা ভালো, তাই না? আমরা কখনো কারো কাছ থেকে সাহায্য নিইনি। আমাদের সাহসের সাথে জীবনযাপন করা উচিত, ভয় নয় দিদি।
না, আমরা যাব না। ঈশ্বর সবার মধ্যেই আছেন। তুমি এখান থেকে ঈশ্বরের পূজা করো এবং মনে মনে মন্দিরেও যাও, কিন্তু সেখানে যাওয়ার দরকার নেই। এই সব কথা বলতে বলতে উভয় বোনই কোনোভাবে রাতের খাবার খেয়ে ঘুমাতে যায়। পরের দিন সকালে দুই বোন তাদের জমি দেখতে যায়, যেখানে দুই বোন কঠোর পরিশ্রম করে কিছু সবজি চাষ করেছিল।
দিদি, এটা ভালো যে মা এবং বাবা চলে যাওয়ার পর আমরা এই জমি বিক্রি করিনি। এখন দেখো, আমরা কঠোর পরিশ্রম করে অনেক সবজি চাষ করেছি। এখন আমরা এটি একজন ব্যবসায়ীর কাছে বিক্রি করে কিছু টাকা আয় করতে পারি।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ। আমরা এটি বিক্রি করে কয়েকদিন বেঁচে থাকতে পারব, কিন্তু
কিন্তু কি দিদি?
এটা বিক্রি করে আমরা মাত্র কয়েকদিন টিকে থাকতে পারব। এরপর আর কি হবে?
আরে দুঃখ করো না দিদি, আমি সেলাই এবং বুননের কাজ জানি। আমি এটা করে সংসারের খরচ মেটাব। তুমি শুধু ঘর দেখাশোনা করো।
তোমার এসব করার কোনো দরকার নেই। তুমি কি আমাকে অকেজো মনে করো? তুমি বাড়িতে থাকো। আমি মানুষের বাড়িতে কাজ করতে যাব এবং আমি বাঁশের খাঁচা তৈরি করতেও জানি, যা বাবা আমাকে শিখিয়েছিলেন। এই করে আমি সংসার সামলাব। এসব কথা বলার পর দুজনেই তাদের খেতে কিছু সময় কাটায় এবং তারপর বাড়িতে এসে এসে তাদের নিজ নিজ কাজ শুরু করে। রাতে যখন তারা দুজনেই ঘুমাতে যায়, তখন উভয় বোন একে অপরের সাথে তাদের কঠিন জীবন সম্পর্কে কথা বলতে শুরু করে।
দিদি, মা এবং বাবা ছাড়া এই রাতগুলি আরও ভয়ঙ্কর মনে হয়। সবকিছু খালি মনে হয়, তাই না দিদি?
হ্যাঁ নীলা, কিন্তু এখন আমরা মা এবং বাবা উভয়ের দায়িত্ব পালন করছি। আমাদের হাল ছেড়ে দেওয়া উচিত নয়।
এই জমি, এই বাড়ি, সবকিছু তাদের দেওয়া।
আমাদের যে কোনো মূল্যে এটি সুরক্ষিত করতে হবে। এগুলো সব মা বাবার স্মৃতি। শিখা খুব সাহসী ছিল। সে কারো কাছ থেকে সাহায্য নিতেও চাইত না, কিন্তু তার বোনের জন্য সে খুব চিন্তিত ছিল। পরের দিন যখন দুই বোনই মাঠে পৌঁছাল, তারা দেখতে পেল জমির মাঝখানে একটি খুঁটি পুঁতে রাখা হয়েছে।
দিদি, জমির মাঝখানে এই খুঁটিকে পুঁতে রেখেছে? এটা গতকাল এখানে ছিল না এবং আমরাও পুঁতে রাখিনি। কেউ নিশ্চয়ই এখানে পুঁতে রেখেছে।
এটা নিশ্চয়ই আমাদের কাকাকাকির কাজ। কিন্তু এই কাজ কোনো সরকারি কর্মকর্তা ছাড়া করা যাবে না।
এর মানে হল এই লোকেরা আমাদের ক্ষেত ভাগাভাগি করার ষড়যন্ত্র করছে।
সেই সময় দূর থেকে রমেশকে আসতে দেখা গেল। রেহেলা এবং তাদের ছেলে রাতুলও তার সাথে ছিল। তিনজনের মুখেই অদ্ভুত হাসি ফুটে উঠল।
আরে মেয়েরা, তোমরা ভয় পাচ্ছ কেন? আমরা শুধু সাহায্য করতে চাই। তোমাদের বাবা মা চলে যাওয়ার পর জমির যত্ন নেওয়া প্রয়োজন। তোমরা একা এটা করতে পারবে না।
চাচা, আমাদের আপনার সাহায্যের কোনো প্রয়োজন নেই। এই জমি আমাদের মা বাবার প্রতীক। আমরা এটা কাউকে দিব না।
আরে মেয়েরা, এভাবে কেন তুমি এটা দিতে পারো না? এই জমি তোমার আর আমাদের। রাতুলের দাদা তার দুই ছেলেকেই সমান ভাগে দিয়ে দিয়েছিলেন। কিন্তু হয়তো তোমার বাবা তার শেষ সময়ে তোমাকে এটা বলতে ভুলে গেছেন। আমরা এত বছর ধরে একসাথে চাষবাস করেছি। আমরা শুধু তোমার মঙ্গল চাই। এখন কেন এই শত্রুতা?
শত্রুতা তখন শুরু হয়েছিল যখন আপনি ভেবেছিলেন আমরা একা এবং আমাদের জমির দিকে নজর রেখেছিলেন, আর মাসিমা, তুমি আমাদের দুজনের উপর তোমার শত্রুতা চাপিয়ে দিচ্ছ।
আরে নীলা, তুই এত গর্জন করছিস কেন? তুই ছোট, ছোটদের মতো থাক। বড়দের সামনে এভাবে কথা বলবি না।
আরে চলে যাও, এত বড় মানুষ যাদের ছোট চিন্তাভাবনা ছোট, তারা বয়সে বড় হওয়ার পরেও সম্মান পাওয়ার যোগ্য নয়।
নীলা, তুই কিছু বলিস না।
আর হ্যাঁ, এখন যদি আপনারা আমাদের ক্ষেতের কাছে আসেন তাহলে ভালো হবে না। আমরা দেখতে দুর্বল, কিন্তু আমরা ভয় পাই না।
রমেশ সবাইকে চুপ করিয়ে বলল।
ঠিক আছে মেয়েরা, আমরা কিছু বলবো না, কিন্তু আইন তার কাজ করবে। জমির সরকারি কাগজপত্র এলে দেখো। যখন তোমার নাম থাকবে না তখন তুমি নিজেই বুঝতে পারবে জমির মালিক কে।
তিনজনই সেখান থেকে চলে গেল। শিখা আর নীলা কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইল।
দিদি, ওরা কি সত্যিই কাগজপত্র পরিবর্তন করতে পারে?
নীলা যে কোনো কিছু করতে পারে। লোভ মানুষকে অন্ধ করে দেয়। আমাদের কাউকে বিশ্বাস করা উচিত নয়। এখন আমাদের খুব সাবধান থাকতে হবে। একই বিকেলে দুই বোন সরপঞ্চের কাছে গেল। গ্রামবাসীরা চৌপালে বসেছিল এবং রমেশও আগে থেকে সেখানে বসেছিল।
সরপঞ্চ জি, আমরা আপনার কাছে ন্যায় বিচার চাইতে এসেছি। আমাদের কাকা কাকিমা জমি দখল করতে চায় এবং সম্ভবত পাটোয়ারির সাথে দেখা করে জাল কাগজপত্র তৈরি করছে। আমরা অনাথ। এর মানে এই নয় যে আমরা অসহায়। আমরা কোনো অবস্থাতেই আমাদের মা বাবার জমি কাউকে দিব না। আমাদের সাহায্য করুন।
রমেশজি, যদি এটা সত্যি হয় তাহলে এটা গ্রামের মর্যাদার বিরুদ্ধে। পরিবারের নামে প্রতারণা এখানে চলবে না। সরপঞ্চ জি, এই মেয়েরা আমাদের অপমান করছে। আমরা শুধু জমি নিয়ে চিন্তিত। এই দুই মেয়ে এই জমি সম্পর্কে কি জানে? কেবল তাদের বাবা এবং আমি এই জমি সম্পর্কে জানতাম। আমার ভাই আর এই পৃথিবীতে নেই। তাই এখন আমাকে সবকিছু দেখাশোনা করতে হবে।
গ্রামবাসীদের মধ্যে কানাঘুষা শুরু হয়ে গেল।
আমরা ছোটবেলা থেকেই এই মেয়েদের দেখেছি। তারা মিথ্যা বলতে পারে না।
রমেশের মুখে রাম, বগলে ছুরি। আমরা সবাই এই বিষয়ে বুঝতে পারি।
সরপঞ্চ পরের দিন পঞ্চায়েতে এই বিষয়টি বিস্তারিতভাবে তুলে ধরার কথা বলেছিলেন এবং বলেছিলেন যে পরের দিন সিদ্ধান্ত দেওয়া হবে। প্রথমবারের মতো বোনদের চোখে আশার আলো দেখা গেল। রাতে দুই বোন কুঁড়ে ঘরে নিজেদের মধ্যে কথা বলছিল।
দিদি, গ্রামবাসীরা কি আগামীকাল আমাদের সমর্থন করবে?
দেখা যাক কি হয়। আমি আর কাউকে বিশ্বাস করি না। সর্বোপরি মা বাবার মৃত্যুর পর কেউ কি আমাদের সাহায্য করেছে? আমাদের শুধু ঈশ্বরের উপর ভরসা করতে হবে।
মা বাবা এখানে নেই, কিন্তু তাদের আশীর্বাদ অবশ্যই আমাদের সাথে আছে। দিদি, তুমি দেখতে পাবে যে আমাদের সাথে খারাপ কিছু ঘটবে না।
রাত অন্ধকার হয়ে গিয়েছিল। দূরে কোথাও পেঁচার শব্দ প্রতিধ্বনিত হচ্ছিল এবং বাতাসে কিছু কান্না ভেসে আসছিল। আর সেই কান্নার মধ্যে নীলার কান্নাও ছিল। দুবোনই চিন্তার কারণে ঘুমাতে পারছিল না।
দিদি, আমি বিশ্বাস করতে পারছি না যে আমরা এখন একা। মাঝে মাঝে মনে হয় বাবা হঠাৎ এসে আমাকে জড়িয়ে ধরবে।
হ্যাঁ নীলা, আমিও তাকে মিস করি, কিন্তু চিন্তা করো না, আমি আছি। আমি যতদিন বেঁচে আছি তোমাকে কোনো কিছুর অভাব হতে দেব না।
কিন্তু দিদি, যখন মা বাবা চলে গেলেন, সবাই বললেন যে আমরা তোমার সাথে আছি। তারপর ধীরে ধীরে সবাই চলে গেলেন। কাকা কাকি আমাদের কাছে ছিলেন কেবল আমাদের জমির ভাগের জন্য।
শিখার চোখে জল ছিল, কিন্তু তিনি সেগুলো লুকিয়ে রেখেছিলেন। তিনি তার বোনের সামনে দুর্বল দেখাতে চাননি।
পৃথিবী খুব চালাক নীলা। সম্পর্ক এখন রক্ত দিয়ে নয়, সম্পদ দিয়ে তৈরি হয়। কিন্তু আমরাও এখন চুপ করে থাকব না। যদি আমাদের অধিকারের জন্য লড়াই করতে হয়, তাহলে আমরা লড়াই করব।
সকাল হতেই গ্রামে গুজব ছড়িয়ে পড়ল যে রমেশ এখন পঞ্চায়েতের কাছে গিয়ে জমি নিজের নামে রেজিস্ট্রি করার প্রস্তুতি নিচ্ছে। গ্রামের রাস্তায় লোকজন হইচই শুরু করে দিল।
আরে শোনো, রমেশ একটা অলৌকিক কাজ করেছে। সে তার নিজের ভাইয়ের মেয়েদের গৃহহীন করতে চায়।
হ্যাঁ কাকি, সে কেমন আত্মীয়? সে তার নিজের ভাতিজিদের গৃহহীন করতে চায়। শিখা যখন এইসব কথা জানতে পারল, তখন সে নীলাকে নিয়ে সরাসরি সরপঞ্চের কাছে গেল।
সরপঞ্চ জি, আমরা আপনার কাছ থেকে ন্যায় বিচার চাইছিলাম। আমার কাকা জোর করে আমার মায়ের বাবার জমি দাবি করছেন আর আপনারা তাকে সমর্থন করছেন। আমি আপনার কাছ থেকে এটা আশা করিনি। আমরা অসহায় নারী নই। আমরা এভাবে চুপ করে থাকব না। সরপঞ্চ জি, কেউ কিভাবে আমাদের জমি এভাবে দখল করতে পারে?
কিছুক্ষণ পর রমেশ, রেহেলা এবং রাতুল সেখানে পৌঁছে নাটক শুরু করে।
সরপঞ্চ জি, আমরা কেবল তাদের মঙ্গল চাই। ভাইয়ের মৃত্যুর পর আমরা তাদের লালন পালন করেছি। আপনি এটা খুব ভালো করেই জানেন।
আর এখন যখন মেয়েরা বড় হয়েছে, তারা আমাদের অপমান করছে। একবার ভাবুন, এটা কি মানবতা?
শিখা মেয়ে, তোমার কাকা ঠিক বলেছে। তোমরা একই পরিবারের। পরিবারের সদস্যদের মধ্যে এই ঝগড়া কেন? যাই হোক, সরকারি নথি অনুসারে তোমাদের জমিতে তাদেরও অধিকার আছে।
এটা কিভাবে সম্ভব সরপঞ্চ জি? এই লোকেরা আমাদের অসহায়ত্ব দেখে আমাদের সুযোগ নিতে এসেছে। এটি কোনো পরিবার নয়। তারা কেবল জমির লোভে পরিবার হওয়ার ভান করছে।
পাটোয়ারি যখন সেখানে আসে তখন এই সব চলছিল।
আইনত মোর্শেদচন্দ্রের জমি কেবল তার নয়, তার ভাই রমেশেরও এতে অংশ আছে।
এটা কিভাবে সম্ভব? তোমরা শুধু কাগজপত্রের কথা বলছ, কিন্তু আমাদের কাকাও যে আমাদের জমিতে অংশীদার তার প্রমাণ কি?
হ্যাঁ, শিখা মেয়ে ঠিক বলেছ। তোমরাও কিছু শক্ত প্রমাণ দেখাও, তবেই আমি পঞ্চায়েত ডাকতে পারব এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারব।
সরপঞ্চের কাছ থেকে এই কথা শোনার পর রমেশ, রেহেলা এবং রাতুল একটু হতাশ হয়ে সেখান থেকে চলে গেল।
আরে পাটোয়ারি, তুমি কিসের জন্য অপেক্ষা করছ? তুমি গেলে না ওদের পিছে পিছে? আমার কাকা তোমাকে কত টাকা দিয়েছে?
শিখার কটু কথা শুনে পাটোয়ারি লজ্জায় সেই জায়গা ছেড়ে চলে গেল।
মেয়ে, আমাকে ভুল বুঝো না। আমি আমার চোখের সামনে যা দেখেছি তা সত্য বলেই বিশ্বাস করেছিলাম। এবার আমি ভালো করে তদন্ত করে সিদ্ধান্তে পৌঁছাব। এখন থেকে আমি রমেশের কথা বিশ্বাস করব না এবং যদি তারা তোমার অসহায়ত্বের সুযোগ নিতে চায় তবে আমি তোমাকে ন্যায়বিচার দেব এবং তাদের শাস্তি দেব।
সরপঞ্চের কাছ থেকে এই কথা শুনে দুজনেই স্বস্তির নিঃশ্বাস ফেলল এবং কিছুটা সন্দেহ এবং কিছুটা খুশি নিয়ে বাড়ি ফিরে গেল। রাত হতেই দুই বোন আবার খাটের উপর বসে কথা বলতে শুরু করল।
দিদি, তোমার কি মনে হয় আমাদের জমি কি আমাদের কাছে থাকবে নাকি আমাদের কাকা কাকিমাকে দেওয়া হবে?
হ্যাঁ নীলা, আমিও একই কথা ভাবছি। ওদের উপর কোনো আস্থা নেই। ওরা এতটাই লোভী যে আমাদের সাথে যে কোনো কিছু করতে পারে। মা বাবার মৃত্যুর পর ওরা তাদের আসল রূপ দেখাতে শুরু করেছে। দুই বোনই খুব কষ্টের সাথে রাত কাটাল। গ্রামের বাতাসে হালকা ঝনঝন শব্দ হচ্ছিল। আকাশে মেঘ ছিল, কিন্তু বৃষ্টির কোনো চিহ্ন ছিল না। কিন্তু শিখা আর নীলা মনে মনে অনেক কিছু অনুভব করছিল যেন ভেতরে ঝড় বইছে। বাড়ির উঠোন খালি ছিল আর বোনদের মুখে চিন্তার রেখা স্পষ্ট দেখা যাচ্ছিল।
দিদি, আজ কি আমাদের মাঠে যাওয়া উচিত? গতবারের বাকি সবজিগুলো হয়তো কোনো পশুর দ্বারা নষ্ট হয়ে গেছে। মাঝে মাঝে কারো গরু বা ছাগল এসে সম্পূর্ণ ক্ষতি করে।
হ্যাঁ মীরা, চলো যাই। ক্ষেত দেখে মন হালকা হয় এবং আমরা একসাথে দেখব বাকি সবজিগুলো বিক্রির জন্য প্রস্তুত কিনা। কিন্তু একটা জিনিস নিয়ে আমি চিন্তিত, গরু ছাগলের কথা আমি জানি না, কিন্তু কোনো মানুষেরা যেন আমাদের ক্ষেতের কোনো ক্ষতি না করে। যাই হোক, আমাদের নিজেদের লোকেদের আমাদের জমির উপর খারাপ নজর রয়েছে। দুই বোনই মাঠের দিকে হাঁটতে শুরু করল। পথে গাছের ছায়া ছিল এবং পাখিরা কিচিরমিচির করছিল। দুজনেই মাঠের কাছে পৌঁছানোর সাথে সাথেই নীলা দূর থেকে কারো ছায়া দেখতে পেল।
দিদি দেখো, ওটা রাতুল, তাই না?
রাতুল তাদের সামনে দাঁড়িয়েছিল। তার চোখে রাগ, মুখে গর্ব। সে দুই বোনের পথ আটকে তাদের সাথে কথা বলতে শুরু করল।
তোমাদের দুজনেরই খুব মুখ হয়ে গেছে। আগে যখন আমরা একসাথে থাকতাম, তোমরা দুজনেই খুব মাছুম হবার নাটক করতে আর মুখও খুলতে না। কিন্তু এখন মনে হচ্ছে যেন তোমরা গ্রামের মালিক হয়ে গেছ।
রাতুল ভাইজা, আমরা কারো কাছ থেকে কিছু ছিনিয়ে নিইনি। আমরা কেবল আমাদের অধিকার যা ছিল তা নিয়েছি। আজও আমাদের কারোর সাথে শত্রুতা নেই এবং আগে আমরা কারো কাছ থেকে কোনো সাহায্য গ্রহণ করিনি।
তোমরা মনে করো যে তোমরা এত সহজেই সবকিছু কেড়ে নেবে। এই সব আমার বাবার জমি। আগে তিনি তোমাদের সবাইকে ভালোবাসার সাথে আমাদের সাথে থাকতে বলছিলেন, কিন্তু এখন দেখো, আমি তোমাদের কাছ থেকে সবকিছু ছিনিয়ে নেব।
আমি তোমাদের দুজনকে এমন শিক্ষা দেব যে তোমরা তা সারা জীবন মনে রাখব।
রাতুলের হুমকিতে নীলা একটু ভয় পেয়ে শিখাকে ভয়ে বলল,
দিদি, সে আবার হুমকি দিয়েছে। তোমার কিছু বলা উচিত। সে এভাবে আমাদের কাছ থেকে সবকিছু কিভাবে ছিনিয়ে নিতে পারে?
যথেষ্ট হয়েছে নীলা, আর দরকার নেই তার সাথে ঝগড়া করার। আমিও দেখব কে আমাদের কাছ থেকে কি ছিনিয়ে নেয়। আর হ্যাঁ রাতুল, তুমি এখান থেকে চলে যাও, না হলে আমরা পঞ্চায়েতে যাব এবং তাদের বলবো যে আমরা যখন একা থাকি তখন তুমি আমাদের হুমকি দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, আমি যাচ্ছি। কিন্তু হ্যাঁ শিখা, তুই খুব উঁচুতে উড়ে যাচ্ছিস, সাবধান, কখন তুই পড়ে যাবি তা তুই জানতে পারবি না।
রাতুল তাদের দুজনকেই হুমকি দিয়ে সেখান থেকে চলে যায়। রাতুলের হুমকির কথা শুনে দুজনেই একটু হতাশ হয়। শিখা যে তার বোনের সামনে সাহস করে দাঁড়িয়েছিল, তার মনেও ভয় ছিল। রাতুলের কথা শুনে সে খুব চিন্তিত ছিল। কিছুক্ষণ পর দুই বোনই বাড়ি ফিরে এলো। বাড়ি ফিরে আসার পর দুই বোনই চিন্তায় ডুবে গেল। প্রতিদিনের হুমকি আর ষড়যন্ত্র দুজনের জীবনেই অনেক চিন্তা আর দুঃখ এনে দিয়েছে।
দিদি, এই লোকেরা কেন আমাদের পিছনে লেগে আছে? আমরা কারো কি ক্ষতি করেছি? আমাদের কাকার সব আছে। ওরা আমাদের চেয়ে ভালো জীবনযাপন করছে, তবুও ওরা আমাদের জমি দখল করতে চায়।
মানুষের লোভ কখনো শেষ হয় না নীলা। যদিও একজন মানুষের সবকিছু থাকে, তবুও লোভ এবং আকাঙ্ক্ষার কারণে সে অন্যদের অথবা নিজের লোকদের ক্ষতি করে। আমরা তাদের বিরুদ্ধে কোনো বড় পদক্ষেপ নিতে পারি না। ঈশ্বর অবশ্যই তাদের কাজের ফল তাদের দেবেন। কিছুদিন এভাবেই কেটে যায়। একদিন হঠাৎ করে রমেশের চালের মিল কোনো কারণে আগুন ধরে যায়। বাবা ছেলে দুজনেই এই খবর পেয়ে সেখানে ছুটে যান। মিলের বাইরে মানুষের ভিড় ছিল, কিন্তু গ্রামবাসীরা ইতিমধ্যেই আগুন নিভিয়ে ফেলেছিল। রমেশ এবং তার ছেলেকে দেখে গ্রামবাসীরা কানাঘোষা শুরু করে।
আরে, এই আগুন ঠিক সেভাবে শুরু হয়নি। এটা রমেশ এবং তার পরিবারের খারাপ কাজের ফল। তারা বাবা মা ছাড়া ওই দুই মেয়েকে অনেক কষ্ট দিয়েছিল। এবার দেখো তাদের কি হয়েছে।
হ্যাঁ ভাই, তুমি একেবারে ঠিক বলেছ। আমিও একই কথা ভাবছিলাম। ঈশ্বর অবশ্যই মানুষকে তাদের খারাপ কাজের জন্য শাস্তি দেন। ঈশ্বরের ঘরে বিলম্ব হয়, কিন্তু কোনো অবিচার হয় না।
গ্রামবাসীদের কথা শুনে বাবা ছেলে দুজনেই গভীর চিন্তায় পড়ে যান। শিখা আর নীলার প্রতি তার আচরণে রমেশের খারাপ বোধ করতে লাগল। ঠিক তখনই অন্য গ্রামের একজন জমিদার এসে হাজির, যার সাথে রমেশের রাইস মিলের ব্যবসা করত।
আরে ওহ রমেশ, মিলটিতে আগুন লেগেছে। আমার সব টাকা নষ্ট হয়ে গেছে। তোমার উপর ভরসা করে আমি তোমার জমিতে একটা মিল খুলে ব্যবসা করেছি। এখন তোমাকে আমার ক্ষতিপূরণ দিতে হবে।
স্যারজি, আমি জানি না কিভাবে এবং কেন এই ঘটনা ঘটল, কিন্তু আপনি নিশ্চিন্ত থাকতে পারেন যে আমি কিছু না কিছু করব। শুধু আমাকে একটু সময় দেন। আরে কিসের সময়? আমি তোর সাথে ব্যবসা করেছি, সেটা তোর জন্য অনেক সাহায্য ছিল। এখন আমি তোর জন্য কিছুই করব না। তুই তাড়াতাড়ি আমার টাকা ফেরত দে, তারপর তুই তোর পথে চলে যেতে পারিস।
স্যারজি, এটা করিয়েন না। এই বিপদের সময় আমাদের থেকে আপনার মুখ ফিরিয়ে নিয়েন না।
আমি কিছুই জানি না, আমি শুধু আমার টাকা চাই। আমি তোকে অনেক সাহায্য করেছি। আমি তোর মতো লোকদের সাথে ব্যবসা করেছি, এটা তোর জন্য অনেক বড় ব্যাপার। যাই কিছু করছ না কেন, আমাকে শুধু আমার টাকা দে।
ঠিক আছে, তাহলে আপনি আমার এই জমিটা নিয়ে নেন। এই জমিটা আপনার কিছু ঋণ শোধ করতে সাহায্য করবে, তাই না? যদি তা হয়, তাহলে আমি আগামীকাল আপনাকে জমির কাগজপত্র পাঠাব এবং বাকি টাকা আপনাকে দেব না, কারণ আপনিও আমার চালের মেলের অংশীদার ছিলেন এবং আপনি আমার চেয়ে বেশি লাভ করেছ। এখন কেন আমি একা পুরো ক্ষতি বহন করব,
তাই না? ঠিক আছে, তুই আমার সাথে শত্রুতা করছিস, আমি তোকে পরে দেখে নিব। আপাতত তোর জমির কাগজপত্র আমাকে পাঠা, বাকি টাকা আমি পরে তোর কাছ থেকে নেব।
জমিদারের কাছে থেকে এই কথা শোনার পর বাবা ছেলে দুজনেই হতাশা এবং রাগে জায়গা ছেড়ে চলে যায়। বাড়ি ফিরে রমেশ তার স্ত্রীকে আজকের মর্মান্তিক ঘটনাটি দুঃখিত হৃদয়ে বলে।
ওহ ভাগ্যবান, আমাদের কি হয়েছে? আমরা এক মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে গেলাম। পুরো ব্যবসা, জমি সবকিছু কেড়ে নেওয়া হল। এখন শুধু এই বাড়িটিই বাকি আছে। আমি জানি যে ঈশ্বর আমাদের এই সব আমাদের খারাপ কাজের ফলে দিয়েছেন।
এত দুঃখ করো না, নিশ্চয়ই কোনো না কোনো উপায় আছে। আমরা কিভাবে এভাবে ধ্বংস হয়ে গেলাম? আর হ্যাঁ, তুমি অন্য গ্রামের সেই জমিদারের সাথে ব্যবসা করতে, তার কাছে সাহায্য চাই, সে তোমাকে সাহায্য করবে।
ওহ মা, ওই লোকটা কি সাহায্য করবে? ওর সাহায্যের কথা ভুলে যাও। সে আমাদের চালের মেলের জমিও দখল করে নিয়েছে।
ওহ, তুমি কি বলছো? যদি আমরা কারো কাছ থেকে সাহায্য না পাই, তাহলে এই কষ্টের সময় আমরা কি করব?
ছেড়ে দাও রেহেলা, যা হয়েছে তা আমাদের নিজেদের খারাপ কাজের ফল। তুমি নিজেই ভেবে দেখো, আমরা আমার দুই ভাতিজিকে এত কষ্ট দিয়েছি, আমরা সেই পাপের ফল পেয়েছি।
হ্যাঁ মা, বাবা একেবারে ঠিক বলেছেন। আমরা পাপ করেছি। এখন আমাদের এই পৃথিবীতে আমাদের পাপের ফল ভোগ করতে হবে। আমি জানি না টাকা ছাড়া এই বাড়ি কিভাবে চলবে।
হ্যাঁ রাতুল ছেলে, তুই ঠিক বলেছিস। এখন আমরা এই বাড়ি কিভাবে চালাব? এখন তো গ্রামের কেউ আমাদের সাহায্য করবে না, কারণ আমরা শিখা আর নীলার প্রতি অন্যায়ের জন্য গ্রামবাসীরাও আমাদের উপর ক্ষুব্ধ। যদি এমনটা হয় তাহলে আমরা রাস্তায় নেমে পড়ব।
এই সব কথা বলতে বলতে তিনজনই খুব উদাস হয়ে পড়ে। আর তারপর এই উদাস পরিবেশে রেহেলা বলে, আমার মনে একটা চিন্তা এসেছে। চলো না আমরা শিখা আর নীলার কাছে যাই, তারপর হাত জোট করে ওদের কাছে ক্ষমা চাই।
সাহায্য? কিসের সাহায্য মা? ওরা দুজনেই আমাদের কিভাবে সাহায্য করবে? ওদের সাহায্য করার মতো কিছুই নেই, আর ওরাও সাহায্য করবে না। সব সময় আমরা ওদের এত কষ্ট দিয়েছি।
তুমি কি বলছ? তুমি কি পাগল হয়ে গেছ? আমি ওদের কতটা কষ্ট দিয়েছি। এখন আমি কোনো মুখ নিয়ে ওদের কাছে সাহায্য চাইতে যাব? আর ওরা নিজেরাই এত কষ্টে দিন কাটাচ্ছে, ওরা আমাদের কিভাবে সাহায্য করবে?
তোমরা সবাই একটু শান্ত হও। আমরা প্রথমে ওদের কাছে হাত জোট করে ক্ষমা চাইব, তারপর ওদের জমিতে চাষ করার অনুমতি চাইব এবং কৃষিকাজ থেকে আমরা যে লাভ করব তার অর্ধেক ওদের দেব এবং আমরাও কোনোভাবে বেঁচে থাকতে পারব।
আর হ্যাঁ, এবার আমি লোভের বসে বলছি না, আমি বলছি, আমি খারাপ পরিস্থিতির কারণে বলছি। তুমি ঠিক বলেছ, কেউ আমাদের সাহায্য করবে না এবং আমরা খুব বেশি কাজ জানি না। আমি শুধু একটু জানি কৃষিকাজ। আর যদি ওরা সাহায্য করতে রাজি হয় তাহলে রাতুলও আমাকে কৃষিকাজে সাহায্য করবে।
হ্যাঁ বাবুজি, আমি সাহায্য করব। চলো ওদের সাথে কথা বলি এবং ওরা সাহায্য না করলেও অন্তত আমরা ক্ষমার আশা করতে পারি।
এই বলে তিনজনই শিখা এবং নীলার বাড়িতে পৌঁছে গেল।
চাচা, আপনারা সবাই এখানে কি নিতে এসেছেন?
শিখা কন্যা, আমাদের চালের মেল আগুনে পুড়ে গেছে। আমরা সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছি।
হ্যাঁ, আমি আপনাদের কথা জানতে পেরেছি এবং আমি এর জন্য দুঃখিত। কিন্তু আপনি আমাদের কাছে কেন এসেছেন? আপনি কি মনে করেন আমরা আগুন লাগিয়েছি?
না শিখা, তুমি আমাদের ভুল বুঝছ। আমরা তোমাদের দুজনের কাছে ক্ষমা এবং সাহায্যের আশায় এসেছি।
আপনি কি সাহায্য চান? আমরা কোনোভাবে বেঁচে আছি। আর কোনো অধিকারে আপনি সাহায্য চাইছেন? আমরা আপনাদেরকে।
রেহেলা শিখা এবং নীলাকে অনুনয় বিনয় করে সবকিছু বলেছিল। আর যখন এইসব ঘটছিল তখন রমেশ এবং রাতুল মাথা নিচু করে বসেছিল। রেহেলার কথা শুনে নীলা বলল,
সাহায্য? কিরকম সাহায্য চাচি? আমরা সাহায্য করব চাচি। যা ঘটেছে তা ঘটেছে। আসলে তোমরা আমাদের কাকা এবং কাকি, আমরা তোমার সাথে আছি।
তুই কি বলছিস নীলা? তুই কি পাগল হয়ে গেছিস? তুই কি ভুলে গেছিস যে এই লোকেরা আমাদের কতটা কষ্ট দিয়েছে? আর আমাদের খারাপ সময়ে তারা কোথা ছিল?
এখন আমরা কেন তাদের সাহায্য করব?
এইভাবে কথা বলো না দিদি। আজ যদি মা বাবা এখানে থাকতেন তাহলে তারাও এই কষ্টে তাদের সাহায্য করতেন। আর মা বাবা বলতেন ক্ষমা করা একটা বিরাট জয় এবং যে ক্ষমা করে সেই আসল জয়।
তবুও নীলা, আমি এই মানুষগুলোর কাজ ভুলব না। আমি সাহায্য করতে প্রস্তুত নই।
দিদি, তোমাকে আমার কসম, দয়া করে তাদের সাহায্য করো এবং যাই হোক, যদি তুমি তাদের আমাদের জমিতে চাষ করতে দাও তাহলে আমাদের অনেক সাহায্য হবে এবং আমরা ভবিষ্যতে সুখে একসাথে থাকতে পারব। প্লিজ রাজি হও দিদি। আমি মা বাবাকে অনেক মিস করি। আমি তাদের সাথে থাকলে আমার ভালো লাগবে।
নীলার নিষ্পাপ মুখ দেখে শিখা তার জন্য রাজি হয়ে যায়। আর রমেশ, রেহেলা এবং রাতুলও হাত জোড় করে তাদের দুজনের কাছে ক্ষমা চান এবং প্রতিশ্রুতি দেন যে ভবিষ্যতে তারা কখনও তাদের সম্পর্কে খারাপ ভাববেন না।